কি বলবে এত রাতে বলো? আপনি কি বিয়ে করেছেন? সত্যি কথা বলবেন কিন্তু। চোখ বন্ধ রেখেই পরশ দুষ্টুমির সুরে বলল, কেন, আমাকে কি বিয়ে করবে নাকি? ওপাশ থেকে দ্রুত জবাব এলো, হ্যাঁ হ্যাঁ, বিয়ে করব বলেই তো ফোন দিলাম। তা কবে করছেন আমাকে বিয়ে? আমি কিন্তু এক পায়ে রেডি আছি, চলে আসুন তাড়াতাড়ি। জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে পরশ শান্তভাবে বলল, আবার কার সাথে বাজি ধরেছ? তা বাজিতে জিতলে কি পাবে? আমাকেও তো অর্ধেক দিতে হবে, নইলে তো আমি বিয়েতে রাজি হব না। ব্যাস, মেজাজ বিগড়ে গেল স্পর্শীর। ওপাশ থেকে বিকট শব্দে চেঁচিয়ে উঠল, ওই বেটা, ভাব বেড়ে গেছে তাই না? স্পর্শী নিজে থেকে তোকে বিয়ের অফার দিচ্ছে আর তুই এখনো ঢঙের মধ্যে পড়ে আছিস। করবো না তোকে বিয়ে, যা, বিয়ে ক্যান্সেল, তুই ক্যান্সেল, বুঝলি? বিয়ে করব না। ধর পড়িয়ে বিছানা থেকে উঠে বসল পরশ। চারিদিকে রাতের অন্ধকার বিরাজমান, ঘরে সামান্য আলোর ফোঁটা পর্যন্ত নেই। চোখের সামনে কোনো আলো থাকলে পরশের ঘুম হয় না বলেই এরকম অন্ধকার করে শোয় সে। কানটা পুরো ঝিম ধরে গেছে মনে হচ্ছে। বিছানা হাতড়ে ফোন হাতে নিয়ে স্ক্রিন অন করতেই দেখলো ফোনটা বন্ধ। তৎক্ষণাৎ মনে পড়ল রাতে স্পর্শীর সাথে কথা বলার পর ফোনটা বন্ধ করে রেখেছিল। পাওয়ার অন করে রুমের আলো জ্বালালো, তারপর বিছানায় বসে স্পর্শীর নাম্বারটা দেখতে লাগলো। রাত 3টা। সে যে এতক্ষণ স্বপ্ন দেখছিল তা এই মুহূর্তে ক্লিয়ার, কিন্তু স্বপ্ন হোক আর যাই হোক, কানটা যে ঝিম ধরে আছে। পরশ চিন্তায় পড়ে গেল। এত এত মানুষ থাকতে এই ভয়ঙ্কর মেয়েই তার স্বপ্নে আসবে কেন? তাও আবার সরাসরি বিয়ের প্রপোজাল নিয়ে? ও মাই গড, এই মেয়ের সাথে বিয়ে! ভাবতেই পরশের শীততারা ঠান্ডা হয়ে যায়। পরক্ষণেই মায়ের বলা কথাগুলো মনে পড়ে যায়। লেখাপড়া শেষ, ক্যারিয়ারও শুরু করে দিয়েছে, এখন ব্যাস একটা বিয়ে বাকি। বিয়ে যদি করতেই হয় তাহলে স্পর্শী খারাপ কোথায়? স্পষ্টবাদী, একটু স্বাধীন চেতা, আর সেটা মানিয়ে নেবে পরশ। মা পরিবার ছাড়া বড় হয়েছে মেয়েটা, নিশ্চয়ই তার মাকে শাশুড়ি রূপে পেয়ে অবজ্ঞা করবে না। পরশ হেঁটে রুমের বাইরের ব্যালকনিতে গেল। একজন বউ হিসেবেও স্পর্শী বেশ পারফেক্ট। চোখ বন্ধ করে বার কয়েক স্পর্শীর সাথে দেখা হওয়ার ঘটনাগুলো ভাবল। প্রথম দিন ভালো করে খেয়াল না করলেও দ্বিতীয় দিন বেশ ঘাটিয়ে দেখেছে স্পর্শীকে। সাদা সালোয়ার কামিজ ওড়নায় একদম নিষ্পাপ লাগছিল। সারা মুখ চোখ জুড়ে ছিল শুভ্রতা। হলুদ ফর্সা মুখখানি, তার উপর অমন প্রতিবাদী কথাগুলো যেন বারবার টানছিল পরশকে। বাস্তবিকভাবেই আমরা কেউ কারোর কষ্ট ব্যথা সম্পর্কে অবগত হলে আরো ভীষণভাবে তার উপর দুর্বল হয়ে পড়ি। পরশের বেলায়ও তার ব্যতিক্রম হয়নি।
চমকে উঠল পরশ। এ কি হচ্ছে তার সাথে? এখন দিন রাত না ঘুমিয়ে সে কিনা স্পর্শীর ভাবনাতে মশগুল হয়ে থাকবে? সামান্য একটা মেয়ে তাকে দুদিন ছন্নছাড়া করে দিয়েছে। না না, এটা তো চলবে না। মাথা থেকে কথাগুলো ঝেড়ে রুমে চলে এলো। লাইট নিভিয়ে চোখ বন্ধ করে পুনরায় ঘুমানোর চেষ্টা করলো সে। সকালে ঘুম থেকে উঠে স্পর্শী কাউকে কিচ্ছু না বলে স্কুটি নিয়ে নবীনগরের দিকে এলো। আজ আর ভালো লাগছে না, ভার্সিটি মিস দেবে সে। আজকে সারাদিন খালামণির কাছে থাকবে সে। গেটের সামনে এসে স্কুটি রেখে ভিতরে প্রবেশ করতেই চমকে উঠল। থ্রি কোয়ার্টার প্যান্ট আর গেঞ্জি গায়ে দেওয়া অবস্থায় গেটের পাশের সাদা গোলাপ গাছটায় রাহুল পানি দিচ্ছে। পানি দেওয়া শেষ হতেই পুনরায় মুখের মধ্যে ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করতে শুরু করলো রাহুল। ঘুরে তাকাতেই দেখলো স্পর্শী ঢুকছে বাড়ির মধ্যে। দ্রুত পায়ে ছুটে গিয়ে স্পর্শীর সামনে দাঁড়ালো। ব্রাশ হাতে নিয়ে জিজ্ঞাসা করলো, তোর দিন দিন দাম বেড়েই যাচ্ছে তাই না? আমি ওইখানে ছিলাম, তাও কথা বললি না কেন? অস্বস্তিতে হাঁসফাঁস করতে লাগলো স্পর্শী। অন্যদিকে তাকিয়ে বলল, তোমার কোনো সেন্স না থাকলেও আমার আছে ভাইয়া। এইভাবে এই ড্রেসে কেউ বাইরে বের হয়? মার্জিতভাবে থাকলে ঠিকই সেধে কথা বলতাম। চমকে নিজের দিকে তাকালো রাহুল। তারপর স্পর্শীকে বলল, খুব তো বললি, মনে হচ্ছে এইভাবে এই প্রথমবার দেখছিস আমাকে? না, প্রথমবার দেখিনি। সেই এতটুকু বয়স থেকে তোমাকে শুধু এই ড্রেসে কেন, বলতে গেলে হাফ প্যান্ট পরা অবস্থাতেও দেখেছি। তখন অস্বস্তি হতো না, এখন হচ্ছে। কেননা সেই রাস্তাটাও তুমি তৈরি করে দিয়েছ। আচ্ছা ভাইয়া, তোমার কি বিবেক নেই? সে ছোট থেকে এখানে বড় হচ্ছি। খালামণিকে মা না ডাকলেও সেই আমার মা। তোমাকেও আমার নিজের ভাইয়ের থেকেও আপন ভেবেছি। একসাথে থেকেছি, তোমার কাঁধে চড়ে বেরিয়েছি, খেলেছি, আরো কত কি। সেই তুমি কি করলে? এইচএসসির আগেই নিজের পরিচয়টা দেখিয়ে দিলে। খালাতো ভাই যে কখনো আপন হয় না সেটা বুঝিয়ে দিলে। তোমার জন্য আমি বাড়িতেও কোনো কথা বলি না। বাবা ফোন দিলেই খালি বিয়ে বিয়ে করে, শান্তি পাচ্ছি না আমি। আচ্ছা, দুনিয়াতে কি আর কোনো মেয়ে ছিল না? আমার পেছনে কেন পড়ে আছো বলো তো তুমি? তুমি জানো হস্টেলে থাকাটা কতটা কষ্টের। কয়েক মিনিট লস গেলে আর সে ওয়াক্তে খাবার পাওয়া যায় না, মেপে মেপে খেতে হয়। কেন করি এই কষ্ট? শুধুমাত্র তোমার জন্য। তোমার এই বেহায়াপনার জন্য আমার এই বাড়িতে যেখানে এতটুকু থেকে মানুষ হয়েছে সেখানে আসতে লজ্জা করে। আর তোমার সামনে দাঁড়াতেই আমার কেমন গা ঘেন ঘেন করে।
দাঁতে দাঁত চেপে স্পর্শী বলল, দেখো আমার মুড ভালো নেই, মনির কাছে এসেছি, দয়া করে এই কয়েকটা ঘন্টা আমার থেকে একটু দূরে অবস্থান করো তুমি। বলেই হন হন করে বাড়ির ভিতরে ঢুকে গেল স্পর্শী। রাহুল অবাক চোখে তাকিয়ে রইল স্পর্শীর দিকে। সে তো কখনো বোনের নজরে ওকে দেখেনি। সেই এতটুকু থেকে নিজের হাতে করে ওই পুতুলটাকে সাজিয়েছে। এই 32 বছর বয়স পর্যন্ত একটাও প্রেম করেনি। যখনই কেউ এমন কিছু বলেছে তখনই সবাইকে বলেছে পরিবার থেকে কাজিনের সাথে বিয়ে ঠিক হয়েছে। এমনকি স্পর্শীর অপছন্দের জন্য নিজের শখের শিক্ষকতাটাও ছেড়েছে। নিজের পরিবার থেকে শুরু করে স্পর্শীর পরিবারকে পর্যন্ত রাজি করিয়েছে। কিন্তু সেই স্পর্শী তো আর তার নেই। আচ্ছা, স্পর্শী কি কারোর সাথে সম্পর্ক জড়িয়েছে? ভাবতেই শ্বাসরুদ্ধ হয়ে এলো রাহুলের। এমনটা কখনো হবে না, সে হতেই দেবে না। এর আগেই প্রয়োজনে জোর করবে স্পর্শীকে, বাধ্য করবে বিয়ের জন্য। একবার বিয়েটা হয়ে গেলেই বাচ্চা নিয়ে নেবে, পরে বাচ্চার জন্য হলেও স্পর্শী বাধা পড়ে যাবে তার সাথে। এতদিন ভদ্রভাবে রাজি করিয়ে যখন রাজি হয়নি, এবারে অভদ্র হবে সে। খুব শীঘ্রই স্পর্শীকে বাঁধতে হবে, না হলে। দুপুর 12টা। পার্টি অফিসের নিজের বরাদ্দকৃত চেয়ারে বসে আছে পরশ। আজকে তেমন ব্যস্ততা নেই, পাভেলও পাশে নেই, ভার্সিটির কিছু কাজের জন্য বেরিয়েছে। পরশ চেয়ারে গা এলিয়ে দিল। হাতের ফোনটা নিয়ে বার কয়েক স্ক্রল করলো ফেসবুকে। ভালো লাগছে না সত্যি। মানুষ যতই নিজের কেরিয়ারের দিকে ছুটুক, দিন শেষে একজন স্বস্তির মানুষ প্রয়োজন, যার সাথে কথা বলার জন্য, সময় কাটানোর জন্য অবসর খুঁজতে মরিয়া হবে সে। এবারে বিয়েটা করাই উচিত। বিয়ের কথা মনে হতেই স্পর্শীর কথা মনে পড়ল। সে যে তাকে রাতে স্বপ্নের মধ্যে বিয়ের প্রপোজাল দিয়েছে, এইটুকু তো বলাই যায়। সাথে রাতের মতো না হয় আর একটু রাগিয়ে দেবে তার রাগিনীকে। প্রথমবার কল দিতেও কেউ রিসিভ করলো না। অস্বস্তিতে পড়ল পরশ। আবারও ফোন দেওয়া উচিত কি হবে? একজন এমপি হয়ে একটা অপরিচিত মেয়ের নাম্বারে এইভাবে অনর্গল ফোন দেওয়াটাকে দৃষ্টিকটু ঠেকছে। তাও মন মানল না। পুনরায় ফোন দিতেই ওপাশ থেকে রিসিভ হলো। সাথে সাথে ভেসে এলো অভিমানী তেজি সুরের আওয়াজ। কি বিড়াল টিড়াল কিনে তারপর ফোন দিয়েছেন? এবারে কি আকিকা করাবেন কি না সেই অনুমতি চাইবেন? ঠোঁট কামড়ে হেসে দিল পরশ। অদ্ভুত লাগলো তার কাছে। সারাক্ষণ রোবটের ন্যায় চলতে থাকাই গম্ভীর মুখশ্রীতে যখনই স্পর্শীর সাথে কথা বলে তখনই অদ্ভুতভাবে হাসি ফোটে, এক অজানা প্রশান্তি পায় সে।
হুম, না, এখনো কেনা হয়নি, একটু বিজি ছিলাম তাই। ভালো করেছো মনে করিয়ে দিয়ে। স্পর্শী পরশের কথার মাঝখানে এক ক্লান্তির ছোঁয়া পেল। ঠোঁট কামড়ে কিছুক্ষণ চিন্তা করে বলল, এই, আপনি কি কোনো নেতা টেতা নাকি? এরকমটা মনে হওয়ার কারণ? না, তেমন কিছু না। সেই দিন দেখলাম আপনার সাথে অনেকগুলো বডিগার্ড আর গাড়ির ভেতরে পুলিশও তো দেখলাম, তাই। পরশ ভুরু কুঁচকে তাকালো, ভাবলো একবার বলে দেবে, কিন্তু সে এমপি এটা শোনার পরে যদি স্পর্শী তার সাথে কথা বলতে অস্বস্তি বোধ করে, তাই সে বলল, ওই ছিলাম একটু আর কি। দু ঠোঁট এক করে ভেবে স্পর্শী বলল, পাতি নেতা? এই শুনুন, এইসব নেতাগিরি বন্ধ করুন। বড় বড় নেতাদের পিছনে সারা দিন রাত ঘুরবেন, দিন শেষে আপনারই শত্রু বাড়বে। বিপদ হলে তখন আর তাদের পাশে পাবেন না। আপনি বলুন, এই যে এত মারামারি কাটাকাটি হয়, দেখেছেন কখনো বড় নেতাদের আহত হয়? মার খেলে তো সেই চুনোপুটিরাই মার খায়। এখনো বলছি, এইসব বাদ দিন। স্পর্শী কাউকে খারাপ বুদ্ধি দেয় না। ঠোঁট টিপে হাসল পরশ, তারপর বলল, কিন্তু আমি তো এখন এইসব ছাড়তে পারবো না, তাহলে ক্ষতি হবে জনগণের। নাক ছোটালো স্পর্শী, ব্যঙ্গ করে বলল, কোন রাজ্যের প্রধানমন্ত্রী আপনি যে রাজনীতি ছাড়লে দেশ ডুবে যাবে? আপাতত এক রাজ্যের ছোটখাটো এমপি আছি, ভবিষ্যতে তুমি ভোট দিলে প্রধানমন্ত্রী হয়েও যেতে পারি। কি বলো, দেবে ভোট? চমকে নাম্বারের দিকে তাকালো স্পর্শী। এই লোক একজন সাংসদ, তার সাথে দিনের পর দিন এইভাবে কথা বলছে, ভাবতেই কেমন লাগছে। বেশ কিছুক্ষণ নীরব থাকলো স্পর্শী। ওইদিকে পরশ ভীষণ ভাবনায় পড়ল। হুট করে পরিচয় বলাটা মোটেও ঠিক হয়নি। এখন যদি স্পর্শী আর কথাই না বলে তাহলে? উত্তপ্ত দুপুর, এসির ঠান্ডা পরিবেশের মধ্যে থাকার পরেও বিন্দু বিন্দু ঘাম জমেছে কপালের ডগায়। হাতের আঙুল দিয়ে মুছে নিল ঘামটুকু। এক দৃষ্টিতে ফোনের দিকে তাকিয়ে ভাবনাতে মশগুল হলো পুনরায়। সামান্য পরিচয় দেওয়াতেই যে এমন করবে স্পর্শী, সেটা আগে জানলে ঘুণাক্ষরেও টের পেতে দিত না পরশ। ফোন আরও 5 মিনিট আগেই কেটে দিয়েছে অপর পাশ থেকে। ভীষণ উত্তেজিত হয়ে পড়েছে পরশ। এই যেন কিছু একটা হারিয়ে ফেলল সে। সব কিছু সুন্দরভাবেই তো হচ্ছিল। দূর, আজকে ফোন দেওয়াটাই উচিত হয়নি। পুনরায় মনে মনে স্পর্শীর প্রতি রাগ হলো। এমনিতে তো সারাক্ষণ মুখ চলে, অথচ পরিচয় পেয়েই চুপসে গেছে। সময় যত কাটছে ততটাই উদ্ভ্রান্তের মতো হয়ে উঠছে পরশ। উফ, এ কেমন জ্বালা, নিজেকে কন্ট্রোল করাই তো দায় হয়ে যাচ্ছে। এমন হলে তো কোনোদিনই ওই মেয়ের সাথে কথা বলাই উচিত হয়নি। মন চাচ্ছে গিয়ে তুলে নিয়ে আসতে। নিজেকে কন্ট্রোল করতে না পেরে পুনরায় ফোন দিল পরশ। কিয়দংশ পরেই রিসিভ হলো।
সারা শরীর কেমন শীতল হয়ে এলো, বুকের উপর দিয়ে যেন কোনো পাথর সরে গেছে। ঠোঁট গোল করে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। তারপর স্পর্শীর উদ্দেশ্যে ধীর কণ্ঠে আওড়ালো, কি ভয় পেয়ে গেলে নাকি আমাকে? নাকি ঘাবড়ে গেছো? ফোন কাটলে কেন? এটা সত্যি যে এমপি শোনার পরে স্পর্শী কিছুটা অস্বস্তিতে পড়েছে নিজের পূর্বের বলা কথাগুলোর জন্য, কিন্তু তাই বলে ভয় পাবে? ভীষণ আত্মসম্মানে লাগলো তার। নাকের পাটাতন ফুলিয়ে তেজি কণ্ঠে বলল, কেন কেন আপনাকে ভয় পেতে যাব কেন? আপনি কোন যুগের আলেকজান্ডার যে আপনাকে শুনে ঘাবড়ে যাব? স্পর্শের তারা কথা শুনে পুনরায় ক্ষান্ত হলো পরশ। চেয়ারে গা এলিয়ে দিয়ে বলল, তাহলে ফোন কাটলে কেন? আগে তো ঠিকই কথা বলছিলে। ভাবনায় পড়ে গেল স্পর্শী। যাই হয়ে যাক না কেন এই লোকের কাছে তো হার মানা যাবেই না। কিন্তু কি বলবে সে এখন? অনেক ভেবেই টান দিয়ে বলল, ও আমি একটা কথা ভাবছিলাম। ভ্রু কুঁচকে নিল পরশ, বলল, তা কি এমন ভাবছিলে যার জন্য ফোনটা কাটতে হলো? মেজাজটাই বিগড়ে গেল স্পর্শীর। এই লোক তাকে সামান্য ফোন কাটার জন্য জেরা করছে, নিজের এমপি গিরি স্পর্শীর উপর ফলাচ্ছে। হেকে তো সেকেন্ডের মধ্যে সাবান ছাড়া ধুয়ে রশিতে টাঙিয়ে দেবে স্পর্শী। সে তেরা কণ্ঠে বলল, ওই আমি ভাবছিলাম আপনি আদৌ কোনো এমপি কিনা, আর হলেও কতটা লুচু এমপি যে অচেনা মেয়েদের ফোন দিয়ে বিরক্ত করে। এই বাংলাদেশে আর কি কোনো মেয়ে নেই নাকি? আপনি বেছে বেছে আমাকেই ফোন দিচ্ছেন? হুম? বাকরুদ্ধ হয়ে গেল পরশ। এই মেয়ে তার অত ভালো চরিত্রের সেকেন্ডের মধ্যে দাগ লাগিয়ে দিল, মাত্র দুবার ফোন করাতেই লুচ্চা বানিয়ে দিল। কি এমন লুচ্চামি করেছে সে? আর বিরক্ত? উফ, ভাবতে পারছে না পরশ। কিন্তু পরশের তো রাগও লাগছে না। আশ্চর্য ব্যাপার স্যাপার, দিন দিন সে কেমন কন্ট্রোল হারিয়ে ফেলছে নিজের উপর। নিজেকে সামলে ধীর কণ্ঠে স্পর্শীকে বলল, অচেনা কাউকে মেসেজ দিয়ে নিজের বাচ্চার বাপ বানিয়ে দিতে পারো, তাতে কিছু হয় না, অথচ সামান্য দুটো কথা বলতেই আমি লুচু হয়ে গেলাম। কি বিচার বলো তো? রাগ লাগলো স্পর্শীর। সেদিন কোন কুক্ষণে যে এমপির নাম্বারে মেসেজ দিতে গিয়েছিল কে জানে, আল্লাহ জানে আরো কতদিন ছাড়ে এই লোকটা। নিজেকে সংযত করে ভীষণ সিরিয়াস হলো। তারপর বলল, আচ্ছা একটা কথা বলুন তো, আপনি একজন এমপি মানুষ, বিশাল বড় সড়ো আপনার ব্যাপার স্যাপার, অথচ আপনি আমাকে নিয়ম করে ফোন দিচ্ছেন, দেখা করছেন, শাসন করছেন, কেন বলুন তো? সামথিং সামথিং নাকি? হ্যাঁ?
খুক খুক করে কেশে উঠল পরশ। টেবিলের উপর থেকে পানির বোতল খুলে ঢকঢক করে খেল। এই মেয়ে তো এত নির্লজ্জ কেন? সব কথা গড়গড় করে মুখের উপর বলতে হবে এমন কোথাও লেখা আছে নাকি? কিছু বুঝেও তো বসে থাকা যায় নাকি? তারপরে মুখ খুলল পরশ। তেমন কোনো ব্যাপার না। হুম, তা বললে তো চলবে না নেতা মশাই। আমি একজন মেয়ে, আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে আপনি আমার প্রেমে হাবুডুবু। না, ডোবেননি এখনো, তবে সাঁতার কাটার জন্য পুরো জ্যাকেট ট্যাকেট পরে রেডি হয়ে আছেন কি, তাই তো? ঠোঁট কামড়ে হেসে দিল পরশ। কি সাংঘাতিক মেয়ে, এর সাথে কিছু লুকানো যাবে না। এই তেরা মেয়ের সাথে তেরা মেয়েই করতে হবে। চেয়ার থেকে উঠে জানালার কাছে গেল। আকাশের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ তো তাতে কি এমন হয়েছে? এমপিদের কি কাউকে পছন্দ হতে পারে না? তারা কি প্রেম করতে পারে না? নাকি বিয়ে করে বাচ্চা কাচ্চাও আনতে পারে না? নাকি শুধু তুমি বিয়ে ছাড়া মেসেজে বাচ্চা আনা থেকে শুরু করে কয়েক ঘন্টার মধ্যে ডেলিভারি পর্যন্ত করাতে পারো, কোনটা? ভ্যাবাচেকা খেয়ে গেল স্পর্শী। হেমা, এই এমপি দেখছি এখন অন্য সুরে গান গাইছে। না না, যতটা ভোলা ভালা সে ভেবেছে ততটাও সুবিধের নয় এ। একটু বুঝে শুনে কথা বলতে হবে। মুখে বলল, না আমি কি সেটা বলেছি নাকি? অবশ্যই পারে। দেশের এমপি মন্ত্রীরা যদি বউ বাচ্চা ছাড়া সিঙ্গেল লাইফ পার করে তাহলে ভবিষ্যতে তাদের বংশধরগুলো আসবে কোথা থেকে? কিন্তু আমি বলছিলাম কি নেতামশাই, এত এত মেয়ে থাকতে আমি কেন? এবারে উত্তর দিতে সময় নিল না পরশ, চট করেই বলে উঠল, হ্যাঁ সেটাই তো আমিও ভাবছি, তুমিই কেন? পুরোটা আবেগের বয়স কাটিয়ে এলাম, অথচ কেউ একটুও টলাতে পারেনি, সেখানে তোমার মতো একটা ভয়ঙ্কর মেয়েই কেন? থেমে গেল পরশ। শোনো মেয়ে, তোমাকে আমার একটু পছন্দ হয়েছে, তাই বলে আবার উঠতে শুরু করো না। রাগ লাগলো স্পর্শী। নাকের পাটাতন ফুলিয়ে বেশ ঘন করে শ্বাস নিল। উড়ো না মানে কি? হ্যাঁ, সে কি ভাবছে? সে তাকে পছন্দ করছে বলে কি স্পর্শী ধন্য হয়ে গেছে নাকি? একটুও না। স্পর্শী তো এখন একে একটু বাজিয়ে দেখবে। একদম প্রেমে নাকানি চোবানি খাইয়ে দিশেহারা করে দেবে। প্রথম প্রথম এত ভালো কথা বলবে যে এই নেতাকে একদম তার ন্যাওটা বানিয়ে দেবে। আর উদ্দেশ্য সফল হওয়ার পরপরই একদম সিম অফ করে দেবে। এমনিতেই এই সিমটা রাহুল ভাইয়ার জানার কারণে চেঞ্জ করতে হবে। নিজের মনোবাসনাকে পূরণ করার জন্য বেশ গুছিয়ে কিছু প্রেম কাব্য মুখের কাছে আওড়ালো স্পর্শী। ফোনটাকে মুখের কাছে এনে বেশ সুরলো কণ্ঠে বলল, নেতামশাই শুনুন। এরই মধ্যে ওপাশ থেকে ফোনটা টুটটুট করে কেটে গেল। আশ্চর্য, হাঁ হয়ে গেল স্পর্শী। তার মুখের উপর ফোন কেটে দিল, কত বড় সাহস! কই স্পর্শী তো এখনো কাটে না, বরং কথা বলতে না ইচ্ছে করলেও ভদ্রতা স্বরূপ কথা বলে। তাহলে সে এমন করলো কেন? কত কষ্ট করে কিছু প্রেমময় বাক্য মনে করলো। স্পর্শী নিশ্চিত এইভাবে 5 মিনিট কথা বললেই ওই এমপি তার প্রেমের বর্ষায় কাদা পানিতে পিছলে পড়ার মতো আছড়ে পড়ত। কিন্তু এটা কি হলো? প্রেমে তো পড়লই না, বরং ফোনটাই কেটে দিল। পুনরায় নিজে থেকে দুবার ফোন দিল, কিন্তু ফোনটা বন্ধ আসছে। আর কখনো ফোন ধরবে না এই লোকের, কথাও বলবে না। রেগে ঝামটা মেরে বিড়বিড় করে গালি দিল পরশকে। তারপর পাটি হাতে নিয়ে ছাদ থেকে নিচে নেমে গেল। স্পর্শের সাথে কথা বলা অবস্থায় সামনে তাকাতেই দেখল দরজা দিয়ে পাভেল ভিতরে ঢুকছে। তৎক্ষণাৎ তাড়াহুড়ো করে ফোন কেটে বন্ধ করে পকেটে ভরে রাখলো। কেননা পাভেল একবার বিষয়টা আঁচ করতে পারলেই বিশাল কেলেঙ্কারি বাঁধিয়ে ফেলবে। সবে মাত্র নিজের অনুভূতিটাকে বুঝতে পেরেছে পরশ। এবারে স্পর্শীকেও বোঝার সুযোগ দিতে চায়। তাড়াহুড়ো করে কোনো কাজ করে পরবর্তীতে পস্তানোর বান্দা তো সে নয়। সব সময় উৎফুল্ল থাকা ভাইটাকে চিন্তিত দেখে ভ্রু কুঁচকাল পরশ। পাভেলের সামনে গিয়ে জিজ্ঞাসা করতেই বলল, ভাই আমার খুব টেনশন হচ্ছে। কোন ব্যাপারে? পাভেল কিছুক্ষণ নীরব রইল, তারপর পরশের দিকে তাকিয়ে বলল, শোভম সর্দারের বিষয়টা নিয়ে। আরে ওরা তো এমন চুপ থাকার লোক না, কিন্তু দেখ এখনো বেশ আনন্দে আছে, যেন কিছুই হয়নি। আজকে ভার্সিটি থেকে আসার পথে দেখা হলো, ওর লোকজন নিয়ে ওইদিকেই যাচ্ছিল কি যেন কাজে। আমাকে দেখে বেশ তেরামি করে হাসছিল। মানে বুঝলাম না হাসির কি আছে। তারপর পাভেল তাতে দাঁত চেপে বলল, ওর ওই বিদঘুটে হাসি দেখে তো আমার গা জ্বলে যাচ্ছিল। ইচ্ছে করছিল এক পাঞ্চ মেরে দাঁতগুলোই ফেলে দিই। ওই জানোয়ারটাকে দেখলেই আমার গায়ের রক্ত টকবক করে ফুটতে থাকে। তুই ভাবতো আমি নিজেকে ঠিক কিভাবে কন্ট্রোল করেছি। ওই শালা আমাকে দেখে দাঁত কেলাচ্ছিল। পরশ চেয়ারে গা এলিয়ে দিল, তারপর পাভেলের দিকে তাকিয়ে বলল, ওরা চায় তো এটা, যাতে আমরা নিজে থেকে কোনোভাবে আক্রমণ করি, আর সেই ইস্যুটাকে নিয়ে একদম বেশ ভালোভাবে ঝামেলা বাঁধাতে পারবে। আমি তোদের বলেছি না, এই কটা মাস একটু ধৈর্য ধর। দলের ছেলেদেরও একদম গা কামড়ে থাকতে বলবি। ওরা প্রথমে অনুষ্ঠানে বোম রেখেছে, ওরা কোনো প্রমাণ না রাখলেও নিশ্চিত জানতো আমরা ওদের দায়ী করব। এক্স্যাক্টলি এই বিষয়টার জন্যই ওরা বোম রেখেছে, যাতে তোরা রেগে গিয়ে ওদের সাথে ঝামেলায় জড়াস। যখন দেখলো তোরা নিজেদেরকে সামলে আছিস তখন বিভিন্নভাবে তোদের উস্কে দিবে। কিন্তু সাবধান, আমি যেন না শুনি আমার দলের কেউ মারামারি বা এই ধরনের কোনো ঝামেলায় জড়িয়েছে। নির্বাচন শেষ হলেও এখন তার রেশ কাটেনি। কটা মাস যাক, সবকিছু একটু ঠান্ডা হোক, তারপর ওর ব্যবস্থা আমি করব। পরশ পুনরায় পাভেলের দিকে তাকালো। এখনো দাঁত কামড়ে আছে। এই বয়সটাতে রক্ত গরম থাকে, নিজেকে সামলানো খুব মুশকিল হয়ে যায়। শান্ত স্বরে বলল, খিদে পেয়েছে? আহা, খিদের কথা বলা মাত্রই যেন পাভেল নিজের রূপে ফিরে এলো। পেট চেপে ধরে সোফার উপর শুয়ে পড়ল। কাতর কণ্ঠে বলল, খুব। আচ্ছা তাহলে তুই বাড়ি যা, তুইও চল একসাথে যাই, কাজ তো নেই তেমন। হাতের ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখে নিল পরশ। তারপর সম্মতি দিয়ে দুজনেই অফিস থেকে বেরিয়ে গেল। দুপুরবেলা খাবার টেবিলে বসতে স্পর্শীর অস্বস্তি হচ্ছে। এমনটা তো এর আগে হয়নি। পাশে তাকাতেই দেখলো রাহুল ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। টেবিলের বাম দিকের চেয়ারে বসে আছে খালু আব্দুর রহমান, রাহুল আর ডান দিকে স্পর্শী আর বিপাশা খান। খালা খালুর বেশ আদরের একমাত্র ছেলে রাহুল। কোনো মেয়ে নেই বিধায় বেশ আদর করে স্পর্শীকে, কিন্তু এই আদরগুলো এখন গায়ে কাটার মতো বিঁধছে। দিন দিন ভাইরূপী রাহুলের দৃষ্টি যেন নোংরা হচ্ছে। ভীষণভাবে হাঁসফাঁস করতে লাগলো খাবার টেবিলে বসে। শেষে বাধ্য হয়ে রাহুলের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, তোমার কি কোনো সমস্যা হচ্ছে ভাইয়া? আমাকে এর আগে কখনো দেখোনি? এইভাবে তাকিয়ে আছো কেন? বাকরুদ্ধ হয়ে গেল রাহুল। স্পর্শী যে বাবার সামনে এমনভাবে নাকানি চোবানি খাওয়াবে তা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। আব্দুর রহমান খাওয়া রেখে স্পর্শীর দিকে তাকালো, তারপর ছেলের দিকে তাকিয়ে বলল,